হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার বর কি কি বাজার করে এনেছে, সবজি নিয়ে এসছে। চলো কি কি এনেছে আমি দেখিয়ে দিই তোমাদের। সব থেকে প্রথমে খুব বড় একটা কপি, প্রায় 1 কিলো। এখানে দু ধরনের বেগুন এনেছে, দুটো মিলে 1 কিলো বেগুন। এটা একটা কালো বড় বেগুন, দুটোই ভর্তার বেগুন। এটা ভাজা খাওয়া যাবে, এটা ভর্তা খাওয়া যাবে। তো এটা 1 কিলো মতো এখানে আমি সরিয়ে রেখে দিচ্ছি। আর ছিম এনেছে, কিন্তু আজকে দেশি ছিম এনেছে, খুব অল্প করে এনেছে, অনেক বেশি আনেনি। এখন শীতের দিন শেষ হয়ে যাচ্ছে, তো আমি বলেছিলাম একটু শাক আনতে, তো এটা খুব ভালো খায়, এর স্বাদও ভালো থাকে, বোথের শাক। আমাদের এখানে সবকিছু কিনেই খেতে হয়, যদিও এটা গ্রামগঞ্জে এমনিই পাওয়া যায় খেতে। আর ধনে পাতা পুরো সপ্তাহ লাগে, তো ধনে পাতা এক বাঞ্চ ধনে পাতা নিয়েছি। স্যালাডের জন্য শসা, এখন শীতের দিনে এগুলোই খাওয়া যাবে। আমাদের দিল্লিতে এখনো শীত আছে বেশ, হোলি পর্যন্ত শীত চলবে। তো এইগুলো, এই টমেটোগুলো এনেছে, আর আলু পেঁয়াজ এনেছে, সেটা 1 কিলো 1 কিলো করে এনেছে। আলুটা কম খায় তো 1 কিলো এনেছে, পেঁয়াজটা 2 কিলো 2.5 কিলো মতো। আর এটা করলা, এদিকে আমি সরিয়ে রাখছি। আর এখানে আছে লাউ। তো এটা হচ্ছে আজকের বাজার। আর আদা শেষ হয়ে গেছিল, তার জন্য 100 গ্রাম আদা নিয়েছি, 100 গ্রাম মতো আদা। তো এটা আমার এখন চলবে, এক সপ্তাহ চলবে। তো আমি আবার রিপিট করে দিই তোমাদের সাথে কি কি বাজার এনেছে। তো এখানে এনেছে বেগুন, দু ধরনের বেগুন এনেছে, এটা কালো রঙের বেগুন আর এটা বেগুন। এখানে শসা, ফুলকপি, ব্রকলিটা খেয়ে খেয়ে আর ইচ্ছা করছে না, তো ব্রকলি আনেনি। এখানে ছিম, আর এটা করলা, আদা, টমেটো, লাউ। এই লাউটাই এনেছে, কারণ অন্য লাউ আমার হাজবেন্ড ঠিক করে আনতে পারে না, ম্যাক্সিমাম খারাপ বেরোয়, তো এই লাউটাই আমি আনতে বলেছি। আর এখানে ধনে পাতা আর বোথের শাক। তো আজকে হলো এরকম বাজার, আর পেঁয়াজ আলুর সাথে। আজকের বাজারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমাদের ওখানে কেমন শীত পড়ছে সেটাও জানাবে কমেন্টে। তো চলো আজকে রাখছি। এগুলো প্রথমে আমাকে ধুয়ে তারপর জল বের করে ফ্রিজে রাখতে হবে। সমস্ত সবজি যখন বাজার থেকে আসে আমি একবার জল দিয়ে ধুয়ে তারপর ফ্রিজে রাখি।